ইন্টার মিয়ামির হয়ে নবম ব্যালন ডি অর জিতবেন লিওনেল মেসি, এমনটাই মনে করেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। মেসির ব্যালন ডি অর জয় নিয়ে সংবাদ সম্মেলনে একই বললেন রোনালদো। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। ইন্টার মিয়ামির আক্রমণ বিভাগের খেলোয়াড় লিওনেল মেসি অষ্টমবারের মতো ব্যালন ডি অর জয়লাভ করেছেন। এর পূর্বে তিনি দুই হাজার নয়, দুই হাজার দশ, দুই হাজার এগারো, দুই হাজার বারো, দুই হাজার পনেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালে পুরস্কারটি জয়লাভ করেছেন। সর্বশেষ দুই হাজার তেইশ সালেও তিনি জয়লাভ করেন। দুই হাজার তেইশ সালে তিনি ইন্টার মিয়ামির প্রথম খেলোয়াড় হিসেবে পুরস্কারটি জয়লাভ করেন। কিন্তু তিনি এমন এক সমীকরণের সামনে আছেন যেখানে তিনি চাইলে নবমবারের মতো ব্যালন ডি অর জিততে পারে। তবে সেক্ষেত্রে তাকে বিশেষ কিছু বাধা পের হতে হবে। নেটিজেন থেকে শুরু করে বড় বড় ফুটবল প্রেমীরা মনে করছে মেসি তার নবম ব্যালন ডি অর জিতবে। এবার সেই কথাই ঘি ঢাললেন ক্রিস্টিয়ানো রোনালদো। তিনিও মনে করেন মেসি যদি কোপা আমেরিকা জিততে পারে তাহলে তিনি ব্যালন ডি অর জিতবে। কারণ এখন পর্যন্ত মেসি ধারাবাহিক, জাতীয় দল কিংবা ক্লাবের খেলা হোক, যেখানেই তিনি খেলেন সেখানেই ম্যান অব the match হয়ে যান, বারবার সেরা খেলোয়াড় নির্বাচিত হন। আর সেই বারবার নির্বাচিত খেলোয়াড়ই তাকে নিয়ে যাবে ব্যালন ডি'অরের দিকে। কোপা আমেরিকা বিশ্বজুড়ে একটি বড় আসর। সেই আসর থেকে যদি প্রতিটি ম্যাচে ধারাবাহিকভাবে ম্যান অব the match এবং শেষ পর্যন্ত ট্রফি জয় করতে পারে তাহলে মেসির ব্যালন ডি অর জয় কেউ ঠেকাতে পারবে না, এমনটাই মনে করছেন ক্রিস্টিয়ানো রোনালদো। এদিকে মেসির ভক্তরাও চান মেসি দুই হাজার চব্বিশ সালের ব্যালন ডি'অরটি জিতুক, এতে করে রেকর্ড তার নবমবারের মতো ব্যালন ডি অর জিতা হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি চান মেসি দুই হাজার চব্বিশ সালের ব্যালন ডি অর জিতুক? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।